হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা construction কাজ কিভাবে এই কাজগুলো করলে কম খরচে করা সম্ভব এমন কিছু টিপস জানবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা চাইলে এই পয়েন্টগুলো আপনারা নোট করে রাখতে পারেন বা এই ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন। প্রথমে আমি ১ নম্বর পয়েন্ট আসব, সঠিক পরিকল্পনা করা। প্রজেক্ট শুরু করার আগে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করতে হবে। design, উপকরণ এবং শ্রমের খরচ সম্পর্কে পূর্বাভাস নিতে হবে। একটি নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট সাহায্য নিতে হবে। ২ নম্বরে পয়েন্টে আসব, উপকরণের খরচ কমানো। স্থানীয় উপকরণ ব্যবহার করুন। বিদেশি বা আমদানিকৃত জিনিসের পরিবর্তে স্থায়ীভাবে পাওয়া যায় এমন উপকরণ কিনতে হবে। গুণগত মান বজায় রেখে তুলনামূলক সস্তা উপকরণ নির্বাচন করতে হবে। পাইকারি বাজার থেকে এই উপকরণগুলো কিনে নিয়ে আসতে হবে। ৩ নম্বর পয়েন্ট, শ্রমের খরচ কমানো। দক্ষ শ্রমিক নিয়োগ করতে হবে যাতে করে সময় এবং উপকরণের অপচয় খুবই কম হয়। চুক্তি বা দিন হিসাবে কাজের হিসাব করতে হবে এবং কাজের মানের উপর নজরদারি রাখতে হবে সব সময়। ৪ নম্বর পয়েন্ট, আধুনিক নির্মাণ প্রযুক্তি ব্যবহার করা। প্রি ফেব্রিকেটেড উপকরণ ব্যবহার করা যেতে পারে। রেডিমিক্স কংক্রিট ব্যবহার করলে সময় এবং খরচ দুটোই কমানো যেতে পারে। নতুন প্রযুক্তির মাধ্যমে কাজ করলে কম সময়ে বেশি কাজ করা যায়। ৫ নম্বর পয়েন্ট, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহার করা। পুরনো ইট, কাঠ বা লোহার মতো উপকরণ পুনরায় ব্যবহার করা যেতে পারে। যেখানে সম্ভব নতুন জিনিস কেনার পরিবর্তে রিসাইকেল করা যে জিনিসগুলো যায় সেই জিনিসগুলো ব্যবহার করতে হবে। ৬ নম্বর পয়েন্ট, নির্বাচিত ঠিকাদার বা সরবরাহকারী। সঠিক ঠিকাদার বা ব্যবহারকারী নির্বাচন করুন যারা প্রতিশ্রুতিমূলক দামে কাজ করে থাকে এবং সঠিক সময় কাজটা হ্যান্ডওভার দিতে পারে। একাধিক সরবরাহকারীর কাছ থেকে কোটেশন নিন এবং তুলনা করুন কার রেট কম, কার মালের কোয়ালিটি ভালো, সেই হিসাবে আপনারা কেনাকাটা করুন। ৭ নম্বর পয়েন্ট, নিয়মিত তদারকি করুন।
নির্মাণ কাজের প্রতিটি ধাপ নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। তদারকি থাকলে শ্রমিক ও উপকরণের অপচয় অনেক কম হয়ে থাকে। এবার আসবো আমরা ৮ নাম্বার পয়েন্ট, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। নকশায় অতিরিক্ত সৌন্দর্য বা বিলাসিতা যোগ করার আগে অনেক ভাবতে হবে যে আমার আসলে এই জিনিসটা দরকার আছে কিনা। যদি দরকার সেরকম না হয় তাহলে এটা খরচ করার কোনো দরকার হয় না। ভবনের স্থায়িত্ব ও কার্যকারিতা অগ্রাধিকার দিতে হবে। ভবন যেন দীর্ঘদিন টিকে থাকতে পারে এরকম ভাবেই আপনাদের কাজের গতি বাড়িয়ে দিতে হবে। মৌসুমের সুযোগ নিন, এমন সময় নির্বাচন করুন। আমরা কিন্তু ৯ নম্বর পয়েন্ট বলতেছি যে এমন সময় নির্বাচন কাজ করুন বা এমন সময়ে কাজটা নির্বাচন করুন, শুরু করুন যে সময় উপকরণের দাম তুলনামূলক কম থাকে। বর্ষার আগে বা বর্ষার পরে এই কাজগুলো শুরু করতে পারেন। বর্ষার সময় শুরু করলে অনেক খরচ বেড়ে যায় এবং বৃষ্টির কারণে কাজ বন্ধ থাকে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবার আসবো আমরা ১০ নাম্বার। আমাদের ১০ নাম্বার হচ্ছে ট্যাক্স এবং সরবরাহকারী নীতিমালা বুঝতে হবে। construction কাজের উপর প্রযোজ্য কর এবং ফি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং অপ্রয়োজনীয় ফি পরিহার করতে হবে। এইগুলো পদ্ধতি আমরা ১০টা পদ্ধতি নিয়ে আলোচনা করলাম। এই ১০টা পদ্ধতি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের প্রজেক্টে, সাইটে বা building য়ের খরচ কমানো যা সম্ভব। এই প্রতিটা জিনিসেই, প্রতিটা পয়েন্টেই আপনাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। এই ১০টা পয়েন্ট যদি কেউ মেনে চলে অবশ্যই আপনাদের building য়ে বা সাইটে বা বাড়িতে যে কাজগুলো construction হয় সেই কাজগুলো নিয়মিতভাবে কম খরচে হবে। তো যাই হোক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন, দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।